স্পোকেন ইংলিশ এটা এখানে রাখো কিপিট ইট কিপিট কিপ হিয়ার আস্তে আস্তে বলো স্পিক সফটলি স্পিক সফটলি আমাকে কিছু বলো সামথিং টেলমি সামথিং এটা নিয়ে এসো ব্রিং ইট ব্রিং ইট এটা ভালো করে করো ডু ইট ওয়েল ডু ইট ওয়েল এটা ভেঙো না ড ব্রেকেট ইট ব্রেকেট এটা অনেক ছোট ইটস টু স্মল ইটস টু স্মল এটা অনেক বড় ইটস টু বিগ ইটস টু বিগ আমাকে ফোন করো মি, কল কল মি আমাকে নিয়ে চলো টেক টেক মি মি এটা নতুন দিশ ইজ নিউ দিশ ইজ নিউ এটা বদলাও Change it. চেঞ্জ ইট এটা আরো ভালো করো Improve it. এটা ফেলো না it থ্রো ইট throw ইট away আমাকে সঠিক উত্তর দাও গিভ মি দ্য কারেক্ট আনসার গিভ মি দ্য কারেক্ট আনসার আমি বাড়ি যাচ্ছি আই এম গোয়িং হোম আই এম গোয়িং হোম আমার ব্যাগ কোথায় হোয়ার ইজ মাই ব্যাগ হোয়ার ইজ মাই ব্যাগ আমি কি ভিতরে আসতে পারি মেআই কামেন মেআই কামেন আমি আমার বাড়ির কাজ করে নিয়েছি আই হ্যাভ ডান মাই হোমওয়ার্ক আই হ্যাভ ডান মাই হোমওয়ার্ক আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন আর ইউ লিসনিং টু মি আর ইউ লিসনিং টু মি থ্যাংক ইউ